স্যার অনেকদিন আগে থেকেই বাগান করেন। আজকে স্যারের বাগানে আসছি, স্যার ফ্রুট ব্যাগিং করছেন। এখানে স্যার মোটামুটি টার্গেট নিয়েছেন যে 25,000 আমে ফ্রুট ব্যাগিং করবেন, 25,000 প্লাস হবে। তো এখানে ফ্রুট ব্যাগিং যে চলছে, চলুন আমরা পুরো প্রসেসটা দেখি এবং শুনে আসি যে স্যারের কয়দিন লাগবে এখানে এবং কত হাজার ফ্রুট ব্যাগিং করবে, স্যারের মুখ থেকে শুনে আসি।
চলতেছে, অলরেডি 25,000 প্লাস ব্যাগিং করা হয়ে গেছে। আমার এখানে টার্গেট প্রায় 30,000 ব্যাগ লাগবে। আমি সব আমে করতে পারছি না এই মুহূর্তে, এখানে ফুড ব্যাগিংয়ে অনেক খরচ। তো আমি শুধু গৌড়মতি আমগুলোকে ব্যাগে ভরাচ্ছি। গৌড়মতি আম একটু লেট আম, এখানে ব্যাগিং না করলে বর্ষাকালীন একটু সমস্যা হয়, অ্যানথ্রাক্স। এই জন্য আমি শুধু গৌড়মতি আমে করছি। আমার এখানে বারি ফোর আম আছে, কিছু রূপালি আছে। বিশেষ করে আমার গৌড়মতি সবচেয়ে বেশি টার্গেটে আছে। লেট আম, দাম ভালো পাওয়া যায়, এজন্য এটাকে ব্যাগ করলে লস হয় না আর কি। মাহবুব, এই আমটা দেখো, এই আমগুলো ওইদিকে আমাদের ব্যাগিং চলছে। আমরা এখন এই আমগুলোকে ব্যাগিং করব। এই যে অলরেডি একটু সমস্যা দেখা দিছে, ব্যাগিং করলে এগুলোতে আর কোনো সমস্যা হবে না। এগুলো সব বিষ স্প্রে হয়ে গেছে, এখন ব্যাগিং চলছে, এক সাইড থেকে আসতেছে।
এই সব আমগুলোতে ফ্রুট ব্যাগিং করা হবে এবং তারা ওই সাইড থেকে করে আসছে, আস্তে আস্তে এই সাইডও করবে। এখানে মোটামুটি 25,000 আমে ফ্রুট ব্যাগিং করা হবে, আপনারা দেখতে পাচ্ছেন। চার সাইডে শুধু আম আর আম, শুধু আম আর আম, মাটি থেকে অল্প একটু উপরে কত আম।
আমাদের এখন ব্যাগিং চলছে। আমরা ব্যাগ করার জন্য স্পেশাল যারা অভিজ্ঞ তাদেরকে নিয়ে আসছি। এরা ব্যাগই করে প্রতি বছর, আমার এখানেও আসে। চাঁপাইনবাবগঞ্জ থেকে এদেরকে আনা হয়েছে। এরা এই বিষয়ে খুব দক্ষ। আমার ফুড ব্যাগিংগুলো, আমার গাছগুলো সব ম্যান হাইটের মধ্যেই আছে, প্রায় 6 থেকে 7 ফিট 8 ফিটের মধ্যে। আমরা কাটিং করে এগুলোকে একটা নির্দিষ্ট শেপে নিয়ে আসি। এর কারণে আমাদের পরিচর্যা করতে সুবিধা হয়। বিষ স্প্রে থেকে শুরু করে ব্যাগিং করা সব কিছুতে আমাদের সুবিধা হয়। আসুন আমরা এখন এই ব্যাগিং পদ্ধতিগুলো এই আমার যারা অভিজ্ঞ আছে তোতা ভাই, এই তোতা ভাই এদের মুখ থেকে শুনি এগুলোর কিভাবে তারা করে, এগুলোর আরও কিছু পদ্ধতিগুলো তাদের থেকে আমরা জেনে নিই।
বলবো ব্যাগটা মানে কিভাবে করে। আর এই ব্যাগ দুই ধরনের হয়ে থাকে, একটা সাদা ব্যাগ, একটা কালো ব্যাগ। সাদা ব্যাগে কোনো কালার হবে না আমে, আর এই কালো ব্যাগে মানে কার্বন থাকার কারণে আম এই কালার হবে। আর এখন চলুন আপনাদেরকে দেখাই আম কিভাবে প্যাকেট করা যায়। প্রথমে আমটা সুন্দরভাবে ভরার পরে মিডিল বরাবরে এদিকে এক প্যাচ এদিকে এক প্যাচ নেওয়ার পরে এভাবে এভাবে করে করার পরে এভাবেই করে দিলে আর পানি প্রবেশ করবে না। আর যদিও পানি প্রবেশ করে, ভিতরে এর নিচে একটা ফুটা আছে, ফুটা দিয়ে পানি বেরিয়ে যাবে।
গাছে সাধারণত ফ্রুট ব্যাগিং করা হয়েছে, দেখেন চার সাইডে শুধু ব্যাগ আর ব্যাগ। এ ধরনের ব্যাগে ফ্রুট ব্যাগিং করার কারণে আমগুলো খুব ভালো থাকে এবং খুব ভালোভাবে আমরা সুমিষ্ট ফল পেতে পারি।
চারজন যেন রোবটের মতো কাজ করছে। তোতা ভাই, দুরুল ভাই, আহাদ ভাই, রোবেল ভাই, হাত খুব দ্রুত চলছে, দেখেই মনে হচ্ছে কাজটি তারা ভালোবেসেই করছেন। প্রত্যেকটি গাছ যেন ম্যান হাইটের মধ্যে থাকায় তারা সব আমগুলোতেই ব্যাগ পরাতে খুব সহজ হচ্ছে তাদের জন্য।
আমাদের দেশে এই সকল ফলগুলো সহজেই ব্যাগিংয়ের আওতায় এনে সুফল পাওয়া সম্ভব। পেয়ারা, ডালিমেও ব্যাগিংয়ের প্রযুক্তি ব্যবহার করে নিরাপদ, স্বাস্থ্যসম্মত ও রপ্তানি উপযোগী ফল পেতে পারি আমরা। বর্তমানে কীটনাশকের ব্যবহার বৃদ্ধি পাচ্ছে। এত বালাইনাশক ব্যবহার করে উপকারী ও বন্ধু পোকার পরিমাণ দিন দিন কমে যাচ্ছে। তাই এই ফ্রুট ব্যাগগুলো একমাত্র মাধ্যম যার মাধ্যমে আমরা কীটনাশক মুক্ত আম পেতে পারি। এই কেমিক্যাল ফ্রি আমগুলো আপনারা নিয়ে গিয়ে ব্যবসা করতে পারেন। এই ব্যবসা খুব ভালো হয়, কারণ কেমিক্যাল ফ্রি আম সবাই চায়। এই আমগুলো নিয়ে গিয়ে দেশের বিভিন্ন অঞ্চলে আপনারা দিতে পারেন। এই আমগুলো নেওয়ার জন্য আপনারা আমাদের নম্বরে যোগাযোগ করবেন। আশা করি আপনাকে আমরা ফল দিতে পারব। এখানেই ভাইয়েরা এসেছিল, এখন আবার এখান থেকে চলে যাচ্ছে। এখন ভাইয়েরা আবার যাবে হচ্ছে সোহেল ভাইয়ের বাগানে, নাকি? সোহেল ভাইয়ের বাগানে, সোহেল ভাইয়ের বরেন্দ্র এগ্রোতে। সেখানে গিয়ে আবার ওখানে কত কত পিস ভাই, ওখানে কত পিস আমের জন্য? 1.5 লাখ পিস, 1.5 লাখ পিস আমের ফ্রুট ব্যাগিং করবেন তারা।
আমাদের তো এই বাগান শেষ, এখন যাব আমরা সোহেল ভাইয়ের বাগান বরেন্দ্র এগ্রো পার্ক, সেখানে যে টিস্যু করব। বর্তমানে আমরা এখানে 30,000 মতো টিস্যু করছি, অন্য জায়গাতে 70,000 করছি, আরও 3 লাখ মতো টিস্যু আমাদের অর্ডার আছে। এবছর এটি করে আমাদের শেষ হতে পারে
মোটামুটি 3 লাখ পিস অর্ডার চলে, 4 লাখ।
4 লাখ মতো। জি জি, গত বছর প্রায় 4 লাখ মতন করছি।
গত বছর কতখানি করছিলেন? তারপরে আপনারা আবার চলে গেছিলেন, এই বছর মোটামুটি আবার 4 লাখ।
জি জি আসছি,
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাদের। আর আপনারা তো অবশ্যই আবার সামনের বছর স্যারের বাগানে আবার আসবেন ইনশাআল্লাহ।
জি আছি ইনশাল্লাহ।
ঠিক আছে। ফ্রুট ব্যাগিং, তারপরে 2014 সাল, এই 2014 সালের পরে আসলে খুব ভালোভাবেই সবাই বুঝে গেছে যে ফ্রুট ব্যাগিংয়ে ভালো একটা ফলন আশা করা যায় এবং ফ্রুট ব্যাগিং করে অনেকেই খুব ভালো একটা ফলন পাচ্ছে। তো আসলে সবাই এই ফ্রুট ব্যাগিংয়ে এগিয়ে আসলে আস্তে আস্তে আমরা পরিবেশ বান্ধব সব আম পাবো এবং সেই সুস্বাদু আমগুলো আমরা পেতে পারি এই ফ্রুট ব্যাগিংয়ের মাধ্যমেই। তো ফ্রুট ব্যাগিংয়ের প্রসেস আপনারা দেখলেন এবং ভাইয়েরা যে কথাগুলো বলে গেল যে দিন দিন এটার বাড়তেছে, ফ্রুট ব্যাগিং সবাই করছে, এটা আসলেই সত্য কথা।